ময়দানকে গুটিয়ে ধোঁয়া বানিয়ে দিয়েছে। বাবাজিরা, আজকে এসেছেন কার ভালোবাসা? জোরে বলে, কার ভালোবাসা? নবীর ভালোবাসা এসেছি। আর কার ডাকে সাড়া দিয়েছি? ভাইজান, কার ডাকে সাড়া দিয়েছি? ভাইজান কেন? ভাইজান হলো আমার নবীর দিওয়ানা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও পাবে না, এত সুন্দর জায়গা কোথাও পাবে না। সাজিয়েছেন মোখান রব্বানা, সাজিয়েছেন মোখান রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। আরে জোরে বলো না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক যারা অন্য বোঝে না, আশিক যারা অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, শুনতে শান্তি থাকে না, শুনতে শান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
বলেন বলেন ভাইজান আসছেন, ট্রেন পার করে দশ মিনিট লাগবে, আপনারা রাস্তা ক্লিয়ার।
আমাদের সমস্ত নবী প্রেমিক ভাইরা আছে, রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্স যাচ্ছে, একটু খেয়াল রাখবেন যেতে কোনো অসুবিধা না হয়। আর যেহেতু যান চলাচল হচ্ছে সেদিকে খেয়াল করে আমার যে সমস্ত ভাইরা আছে, নবীর আশিক ভাইরা আছে, নবীর দিওয়ানা ভাইরা আছে, রাস্তাটাকে আপনারা ক্লিয়ার রাখেন। বাবা অনেক জায়গা আছে, রাস্তাটা ক্লিয়ার রাখেন। কেন?
আল্লাহর নবীর ভালোবাসা মহব্বতের অন্যতম নমুনা নবীর উম্মতকে ভালোবাসা, নবীর উম্মতকে প্রেম করা, নবীর উম্মতকে উপকার করা। অতএব আপনার কারণে পথচারী কোনো ভাইয়ের কষ্ট হবে, আপনার কারণে পথচারী কোনো ভাইয়ের চলতে ব্যথা হবে, সেদিকটা আপনি খেয়াল রাখবেন। কেন? আমার নবী কষ্ট দেনেওয়ালা নবী নয়, আমার নবী মানুষকে ব্যথা দেনেওয়ালা নবী নয়, আমার নবী মানুষের জন্য দিল উজাড় করে দেওয়া নবী। জোরে বলেন না। ও আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা।